রমজানের ঐ রোজার শেষে এলো খুশি, ওমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশি। তুই আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ। ওমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশি।
আসসালামু আলাইকুম। দেখতে দেখতেই রমজান মাস শেষ হয়ে গেল প্রায়। জুমাতুল বিদাও শেষ হলো সবে। রহমত, মাগফিরাত আর নাজাতের দিনগুলো কত দ্রুতই চলে গেল এই বছর থেকে। সামনের বছরের জন্য অপেক্ষা করতে হবে। যদি বেঁচে থাকি তবেই রমজান আসবে আবার ব্লেসিংস হয়ে। এই শিশু দুটো সবগুলো রোজা রেখেছে, তাই ঈদের জন্য ওদের আনন্দটা একটু বেশিই মনে হচ্ছে। ছোটবেলায় আব্বা বলতেন, ঈদের খুশি আর আনন্দ তাদেরই বেশি যারা রমজানের সব রোজা সুন্দরভাবে পারফর্ম করতে পারে। আমাদের ছোটবেলায় রোজা রাখাটা ছিল উৎসবের, আর বড়বেলায় নিজে সহ পরিবারের সবার রোজা রাখার জন্য সহযোগিতা করা, সাথে থাকাটা হয়েছে দায়িত্বের আর কর্তব্যের। এই তো জুমার নামাজ পড়ার আগে নানি ভাইয়ের সাথে নাতি নাতনির সুন্দর সময়। আমার মতো কে কে শিশুকালের সেই সোনালি সময়টাকে মিস করেন? স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটিতে পড়ার সময় মা আর বোনদের সাথে নিয়ে ঈদের জামা কেনার জন্য নিউ মার্কেট গিয়ে সারা মার্কেট ঘুরে বেরিয়ে নিজের পছন্দের ড্রেস কিনে বাড়িতে ফেরার সময় মনে হয়েছে, ইয়েস, আমি পেয়েছি, আমি ইহাকে পেয়েছি। সব দোকানের ভিতর থেকে সবচেয়ে সুন্দর জামাটা আমার হয়েছে ঈদে পরার জন্য। অনুভূতিগুলো কি সুন্দর আর পরিচ্ছন্ন ছিল, তাই না? আমি শপিং করতে যত সুপারমার্কেটেই যাই না কেন, সেই ছোট্টবেলার স্টুডেন্ট লাইফের উৎসবের জন্য কেনাকাটার জায়গা ঢাকা নিউ মার্কেট আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে। এখনও আমার কোনো এক ভীষণ ভালো লাগা কাজ করে নিউ মার্কেটের কথা ভাবতে।
নিজের প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য তাই নিউ মার্কেট হয়েছে আমার প্রাইম প্লেস ফর শপিং। কেনাকাটা করার চেয়ে আমরা বোনরা চিরকালই উৎসুক থাকতাম কখন নিউ মার্কেটের ফুচকা আর চটপটি খাওয়া হবে কোথাও একসাথে বসে। ফুচকা চটপটির দোকান থেকে মামাদের প্রতিযোগিতা করে কাস্টমার ডেকে নেওয়া, আপা আসেন আসেন প্লিজ, কি লাগবে বসেন, সব আছে এই দোকানে, চটপটি ফুচকা লাচ্ছি সব, আসেন আসেন আপা। এই সরগরম ডাকাডাকি শিশুকালের মতো সেদিনও উপভোগ করেছি। কিন্তু দূর পরবাসে অস্ট্রেলিয়াতে এই ইনফর্মাল সাদাসিধা মোমেন্টসগুলো মিস করি খুব। মনে হয় লাইফে মাঝে মাঝে ইনফর্মাল অনেক কিছুই থাকা দরকার, not always being formal. ভালো লাগাটা অনেক আগে থেকেই। ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সুবাদে নিউ মার্কেট তো আমার ক্যাম্পাসেরই একটা অংশ সব সময়। ঝাল ঝাল স্পাইসি ফুচকা খাওয়ার পরে খাওয়া হলো প্রাণ ঠান্ডা করা পেঁপের শরবত। নিউ মার্কেট গিয়েছি আমার ছোট বোনের সাথে। মার্কেটের ভিতরেই দেখতে পেলাম চা মামার চায়ের দোকানে ভিড় জমেছে। দাঁড়িয়ে পড়লাম সেখানে। হয়ে গেল বোনের সাথে আমার চায়ের আড্ডা। রোজার আগের ভিডিও, তাই দিনের বেলাতেই চলছে হরদম খাওয়া দাওয়া। আমার খুব বেশি কিছু চাই না, মনে হয় জীবনের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারলেই অনেক কিছুই হয়ে যায়। ওই যে বলেছি নিজের প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য নিউ মার্কেট গিয়েছি, তাই খুব অল্প সময়ের জন্য হলেও কয়েকবার যাওয়া হয়েছে ঢাকার নিউ মার্কেটে।
আমরা এসেছি নিউ মার্কেটের মধ্যে এক ভাইরাল ঝালমুড়ি মামার দোকানে। কি অদ্ভুত আর বিস্ময়কর সব ঝালমুড়ি এখানে পাওয়া যায়, দেখতে পাবেন নামগুলো।
ব্রেকআপ ঝালমুড়ি কোনটা ভাই? মানে খেতে কেমন? মানে কেন কেন মুড়ি? ও মরিচ, বোম্বাই মরিচ।
এখন আপনাদের জন্য প্রশ্ন, আচ্ছা বলেন তো এই অস্থির নামের ঝালমুড়িগুলোর মধ্যে কোনটা আমরা খেয়েছি? আমার কাছে সহনশীল মনে হলেও আমার ছোট বোনের কাছে কিন্তু এই ঝালমুড়িটা লেগেছে অসম্ভব ঝাল ঝাল স্পাইসি। খাওয়াটা যেমনই হোক, মনে হয় ছোট বোনের সাথে বসে খাচ্ছি বলেই সব কিছুই কেমন যেন ভালো লাগছে। এই যে ভাইরাল ঝালমুড়িওয়ালার দোকানের সামনের আউটলুকটা একটু দেখে নেন।
আপনারা খাবেন না নিয়ে যাবেন?
আমরা খেয়ে ফেলেছি, অলরেডি খেয়ে ফেলেছি।
ওখানে বসে খাচ্ছি, ব্রেকআপ আয়না ঘর আছে, ওখানে বসে এটার নাম
ব্রেকআপ আয়না ঘর। ভাই, আয়না ঘরের নামটা শুনেই তো ভয় দেখালেন।
না, ওটা ব্রেকআপ আয়না ঘর, ওটা সেই আয়না ঘর। হ্যাঁ, বসে যাবেন।
আমাদের ডিম দিয়ে।
আপনি ডিম মুড়ি।
একটু কতক্ষণ লাগবে এইটুকু যেটুকু মাখালেন শেষ হতে?
1 মিনিট।
1 মিনিট? আপনি তো আসলেই তাহলে ভাইরাল। এখন একটা সুন্দর করে একটা ঠুঙায় ভরেন তো। ও আল্লাহ।
ভাইয়া আপনার ভিতরে একটা ডিম মুড়িটা বাতি দা।
এখন তো দিলেন ডিম না, আমরা খেয়েছি নর্মাল।
এলেন ভিতরে একটা ডিম মুড়ি, এলো একটা চিকেন মুড়ি লয়ে দাও ম্যাডাম এগো। এলো চিকেন মুড়ি।
100 টাকা ভরপুর চিকেন।
এখন দেখছি যে ঝালমুড়িটা, ইহার নাম চেহারা লাল ঝালমুড়ি। এইরকম বোম্বাই মরিচ দিয়ে এই মুড়ি মাখা খেলে আপনার চেহারাটা পুরাই লাল লাল হয়ে যাবে। এখানে নাকি আরও আছে বোম্বাই মরিচ দেওয়া ব্রেকআপ ঝালমুড়ি, যা আপনার চোখের পানি নাকের পানি এক করে ফেলবে। কি অদ্ভুত সব কর্মকাণ্ড, তাই না?
আমরা ভদ্র ঝালমুড়ি খাইছি কেমন? আল্লাহ,
কি বিস্ময়কর সব নামগুলো, তাই না? আমার বোনের সাথে আমি তো হেসেই কুটি কুটি এই ভয়ঙ্কর নামগুলো পড়তে গিয়ে। আমরা যা কিছুই শপিং করেছি না কেন, আমরা খুব টায়ার্ড, তাই দোকানে বসে হচ্ছে আর একবার চায়ের আসর। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টস সেকশানে আপনার সুন্দর সুন্দর কমেন্টস জানাতে পারেন। আর Nazmoon's DreamWorld চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। রমজানের পরিপূর্ণ শিক্ষা, ভালো কাজের জন্য আত্ম উপলব্ধি আর আত্মত্যাগ বা স্যাক্রিফাইস বজায় থাকুক সারা বছর জুড়ে আমাদের সুন্দর কাজের সাথে। সবার জীবন পরিপূর্ণ থাকুক পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে। পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা সবাইকে। সবার জীবন ভরে উঠুক হাসি, আনন্দ আর সুস্বাস্থ্যে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি।